ন্যায় বিচার। 2 নম্বর হলো আল্লাহর দেখানো পন্থা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা লাগবে। আর 3 নম্বর হলো যারা খেয়ানতকারী, যারা আমানতে খেয়ানত করে, এদের পক্ষে যাওয়া যাবে না। আসুন এই তিনটা পয়েন্টের উপর কথা বলার জন্য চেষ্টা করব। 1 নম্বর হলো ন্যায় বিচার করা লাগবে। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি যখন মানুষের ভিতরে ফয়সালা করবেন, বিচার করবেন, ন্যায় বিচার করবেন। কার কথা? আল্লাহর হুকুম হলো ন্যায় বিচার করা লাগবে। আমার বাজান নেই, এই জন্য আল্লাহ ন্যায় বিচারের কথা বললেন, কারণ ন্যায় বিচার যেখানে থাকবে সেখানেই শান্তি থাকবে, ন্যায় বিচার যেখানে নাই সেখানে কোনো শান্তিও নাই, ঠিক কি না? আজকে ন্যায় বিচার আছে এই দেশে? ন্যায় বিচার কিরকম ন্যায় বিচার ছিল? গাড়ি পোড়ানো হয় ঢাকায়, আসামি হয় রাজশাহী। এই কথা বলেন, চাঁপাই নবাবগঞ্জ লোক এগুলো হারে হারে টের পেয়েছে। আমার ভাইরা, দোষ করে নিজের দলের লোকেরা জেলখানা যায়, বিরোধী দলের লোকেরা। কথা বলেন, একদম বাস্তব কথা বলছি। আরে অপর পক্ষের ছেলেকে মেরে একদম হাত ভেঙে রক্তাক্ত করে তারপর পুলিশের হাতে দিল। পুলিশ নিয়ে যায় ওইটা হাসপাতালে ভর্তি করে হাতে হ্যান্ডকাপ দিয়ে জানালা গ্রিলের সঙ্গে আটকে রাখলো, আর যা হাত পা ভেঙে দিল, ওরা দিদাচ্ছে, বুক ফোলা চলতেছে। এইটাই বুঝি ন্যায় বিচার। এই বিচারের কারণে গোটা দেশ অশান্তির আগুনে জ্বলতেছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই জান নাই, ন্যায় বিচার না থাকার কারণে অবস্থাটা কি? এক এক করে আমি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই রে সোনা। আজকে দেখেন, আমি যদি একটু ঘর থেকে শুরু করে দেই, একটু ঘরের মধ্যে ঢুকতে চাই, একটু লক্ষ্য করে দেখেন, ঘরের ভিতরে অনেক ঘর আছে, একটা স্বামী দুইটা বউ আছে, স্বামী একটা বউ দুটা। চাঁপাই নবাবগঞ্জ আছে না?
আছে আছে।
মানে দুই বউওয়ালা স্বামী। বলেন তো, এই দুই বউওয়ালা স্বামী যে সংসার, মানে যে ঘরে দুই বউ আছে, এই সংসারে কি শান্তি না অশান্তি?
অশান্তি।
কেন আপনারা সহজে বলেন, আপনার কি দুই বউ আছে নাকি? দেখে দেখে বোঝা যায়, তাই না? দেখে বোঝা যায় যে কিরকম ওই বাড়িতে কি শান্তি। আমার পরিচিত এক ভাই, দুই বউ। তো আমি একটু মজা করে জিজ্ঞেস করতেছি, ভাই আপনার মতো সুখী মানুষ কি আছে? বলে কেন? বলে কেন, আমার দুইটা ভাবি, এক ভাবি আপনাকে খাবার ব্যবস্থা করে দিবে সবসময়, আর এক ভাবি আপনার গা পা টিপে দেবে, আপনার সেবা যত্ন। আপনার চেয়ে সুখী মানুষ কি আছে ভাই? আমি একটু মজা করার জন্য বলি তো, বেচার চোখ মেরে থেকে বলছে, এই কথা বলো না ভাই, এই কথা বলো না, এই দুনিয়া এখন আমার জন্য দোজক, দোজক। আমি খালি মনে মনে বলি যে তুই দেখছিস কি, তুই আরেকটা করে যা। এই অশান্তির মূলে বউরা নয়, এই অশান্তির মূলে হলো স্বামী। কেন? ওই স্বামীটা দুই স্ত্রীর মধ্যে ন্যায় বিচার করে না। বিয়ে করেছে, বিয়ে করেছে, এখন দেখা যাচ্ছে ছোট বউ কাছে সময় বেশি দেয়, বড় বউ কার ভিড়তে দেয় না। কথা বলেন। এই স্বামীদের অবিচারের কারণে, অন্যায় বিচার করার কারণে ওই সংসারে জাহান্নামের আগুন জ্বলে, অশান্তির আগুন জ্বলে। আমার ভাইজান নাই, দুই বিয়ে করেছেন, অপরাধ করেন নাই, কারণ বিয়ে করার হুকুম তো আমার আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। কয়টা পর্যন্ত? ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা তোমাদের পছন্দ মতো দুই দুই, তিন তিন, চার চারটা বিয়ে করতে পারো। এ হুকুমটা কার? আপনারা তো জোরে জবাব দিচ্ছেন, কিন্তু মহিলারা শুনলে কি বলে, হুজুরের আর ওয়াজ নেই, এই হুজুরের দাঁত দিল কে? রাকিবুল ভাই তো গাল পাবে, হুজুরের দাঁত দিলে আর ওয়াজ পাইনি, খালি বিয়ে করা লাগবে।